গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, আজরাইলের চেহারা বড় ভয়ঙ্কর। গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে আজরাইলের পা দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে। আজরাইলের পা দুইটা, আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়। প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়। গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ দেখিয়া শরীরের তিনশো ষাটটা মুকামের মধ্যে রুহটা শুধু দৌড়ায় আর করুণ নজর দিয়ে তাকায় আছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে। ওরে দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার রং তামাশায় পড়ে বুঝি মালিক রে বলে গেছো। নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির জবানে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এই সাহাবী চোখের পানি ফেলে কান্না করতেন, এমন পরিমাণ কান্না করতে কান্না করতে করতে গালের মধ্যে কালো দাগ পড়ায় ফেলছেন। লোকজন আসছে, খলিফাতুল মুসলিমিন ঔষধ লাগান, গালের কালো দাগ দেখতে ভালো দেখা যায় না। হযরত ওমর বলেন, আমি ঔষধ লাগাবো না, আমি অবস্থায় আমার মালিকের দরবারে উঠবো। আমার মালিক যদি ডাক দেয়, রে ওমর, আমি মালিকের দরবারে কে নিয়ে হাজির, আমি আমার আল্লাহর ডাক দিয়া বলবো, আল্লাহ আমি তোমার জাহান্নামের ভয়ে, তোমার ভয়ে কানতে কানতে গালের মধ্যে দুইটা কালো দাগ পড়ায় নিয়ে আসছি। ওরে ওমর রাদিয়াল্লাহু আনহু হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকায় বলতেন, এরে ভাই, নবীর সব মুনাফিকদের লিস্ট তো তোমার খাতার মধ্যে আছে, একটু দেখো আমার নামটা তোমার কাছে আছে কিনা, আমার নামটা তোমার খাতায় নবী বলে গেছেন কিনা। হযরত হুযাইফা বলেন, আছে এটাও বলবো না, নাই সেটাও বলবো না, নবী বলতে নিষেধ করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, তাইলে বলো আমি মারা গেলে তুমি আমার জানাজায় আসবা কিনা? মুনাফিকের জানাজায় তো তুমি যাও না। হযরত হুযাইফা বলেন, কি বলেন আপনি? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন মারা গেলে আমার জানাজায় কেমনে আমি না যাব? হযরত ওমর কান্না করে আর বলে, বুঝতে পেরেছি, তুমি যদি আমার জানাজায় আসো তাইলে আমার নাম বুঝি মুনাফিকের খাতায় নাই।
এই ওমর রাদিয়াল্লাহু আনহুকে যখন কাফির মুশরিকেরা আঘাত করেছে, এমন ভাবে আঘাত করেছে পেটের খাদ্যথলি কেটে গিয়েছে। ডাক্তাররা বলল, আমিরুল মুমিনিন বেশি দিন বাঁচবেন না, আমি জমিন থেকে আপনি বিদায় হয়ে যাবেন, আপনি দুনিয়ায় বাঁচবেন না, জমিন থেকে বিদায় হয়ে যাবেন। আপনি তাড়াতাড়ি করে আপনার পরবর্তী খলিফা কে হবে নির্ধারণ করেন। হযরত ওমরকে মসজিদ নববীর বারান্দায় শোয়া দেওয়া হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বারান্দায় শুইয়া আল্লাহু আকবার, আল্লাহর বান্দা এমন জোরে চিল্লায় আর বারান্দায় থেকে থেকে আওয়াজ করে আর বলে, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বু, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বু। রে ওমর, তুই তো ধ্বংস যদি তোর মালিক তোরে মাফ না করে। এর কলিজার টুকরো যুবক, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের কলিজার টুকরা সন্তানরে ডাক দেয়, আব্দুল্লাহ, আম্মা জানের কাছে গিয়ে একটু পারমিশন চা, আমার বারবার করে মনটা চায় আমি আমার নবীর পাশে কবর নেব, আমার আবু বাকারের পাশে কবর নেব। আম্মা জানের কাছে চলে গেছেন, আম্মা জান আমার আব্বু পারমিশন চায়, পারমিশন দিবেননি? আম্মা জান পারমিশন দিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সন্তানরে ডাক দেয়, ও কলিজার টুকরা সন্তান, আম্মা জানের কাছে আবারও পারমিশন চাইবা। বলে বাবা পারমিশন দিয়ে দিছে। কয় না, তারপরে আবারও পারমিশন চাইবা। এ দুনিয়ার মুসলমানেরা, ডেমরার যুবকেরা, দিলের কানটা লাগায় শোনো, আজকের ময়দানে যারা হাজির, নিজের হিসাবটা নিজে মিলায় দেখো, তোমার আমার চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছি, পা দিয়ে জীবনে কত গুনাহ করেছি, এ হাত দিয়ে জীবনে কত গুনাহ করেছি। আমার মালিক যদি মাফ না করেন ক্ষমা পাওয়ার কোনো উপায় নাই। গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, আজরাইলের চেহারা বড় ভয়ঙ্কর। গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে আজরাইলের পা দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে। আজরাইলের পা দুইটা, আজরাইলের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায়। প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়। গুনাহগার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর রূপ দেখিয়া শরীরের তিনশো ষাটটা মুকামের মধ্যে রুহটা শুধু দৌড়ায় আর করুণ নজর দিয়ে তাকায় আছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে। ওরে দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার রং তামাশায় পড়ে বুঝি মালিক রে বলে গেছো, মাওলার ইশকে জালে আগুন নিভাইলে যে নিভে না, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জল পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, আমার বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না জল পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জল পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জল পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। রব্বে করিম ডাক দেয়, আল আনা ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা বলেন, এখন আর কাজ হবে না, এখন ঈমান আনলেও কাজ হবে না। সারাটা জীবন অন্যায় করেছো, অত্যাচার করেছো, জুলুম করেছো, ফিতনা ফাসাদ তৈরি করেছো, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র জীবনে কম করো নাই, কোনো লাভ হয় নাই।
আজকে আ এতবার ঈমান আনলেও কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা নীল দরিয়ার মধ্যে পানির মধ্যে চুবায় চুবায় মারলেন। চল্লিশটা দিন হয়ে গেল পানির মধ্যে। কয়টা দিন? চল্লিশ দিন হয়ে গেল পানির মধ্যে। মিশরের মানুষগুলো বিশ্বাস করে না, ফেরাউনের মতো এত বড় ক্ষমতাধর মরে কেমন? বুঝেন নাই? বিশ্বাসই করে না। চল্লিশ দিন। আমিও তো বিশ্বাস করি না, দুপুর আড়াইটা বাজছে। বুঝে না রে, পালাই কেমনে? শাহবাগে গিয়া তো শায়েখে চরমোনাইয়ের সাথে তো পল্টনে দাঁড়ায় দাঁড়ায় খালি মিছিল করে পালাইছে রে পালাইছে। মনে মনে চিন্তা, পালাই কেমনে? মনে হয় যায় না, যদি আবার চট কইরা। রবের খেলা বুঝলা না, রবের খেলা বুঝলা না রে, রবের খেলা বুঝলা না।